আজকের এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কেননা এই দিনে আমার কোল আলো করে আল্লাহর রহমত হিসেবে আমার ছোট মেয়ে আমার কাছে এসেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আজকে অনেক ভালো আছি। কতটা ভালো আছি এটা ভাষায় প্রকাশ করতে পারছি না, কিন্তু সত্যি বলছি অনেক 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 ভালো আছি। আজকে সকালটা অন্যরকমভাবে শুরু করেছি। সকালে উঠেছি, ফজরের সালাত আদায় করেছি, একটু কোরআন তেলাওয়াত করেছি, আর এরপরে লেগে গেছি দিনটাকে সেলিব্রেট করার আমেজ নিয়ে। হ্যাঁ, সকালে নাস্তাটা রেডি করেছি। আমার বড় মেয়ে আর সাহেব নাস্তা করে চলে গেছে। আজকে যেহেতু অনেক কাজ, তাই আমি আর আজকে বড় মেয়েকে রাখতে যেতে পারিনি। এখানে আমি দুধ বসাই দিয়েছি, আর এখানে দুধটা উঠাই রাখতেছি টক দই তৈরি করার জন্য। আজকে অনেক রান্না করব, বললাম না মনটা অনেক খুশি। আর এই কারণে সকাল সকাল পায়েসটাও বসিয়ে দিয়েছি। আমি পায়েসটা দুধের মধ্যে করতেই ভালোবাসি, চালটাকে এক্সট্রা করে ফুটিয়ে নিই না। এই কারণে একদম চুলার আঁচটা লো করে রেখে চালটা দিয়ে দিয়েছি, আর বাড়ির সমস্ত কাজ করে নিচ্ছি এই ফাঁকে। যেসব রান্না করব এগুলোকে ভিজাইয়ে দিচ্ছি। অনেক ভালো লাগা কাজ করছে। যদিও এত কিছু করার প্ল্যান ছিল না, হঠাৎ করেই হয়ে গেল। শুধু ইচ্ছে ছিল যে মেয়ের পছন্দের রোস্ট করব, আর ঝুরি ঝুরি আলু ভাজি আর পোলাও, সাদা পোলাও। তারপরে কি করে কি করে জানি আল্লাহর অশেষ মেহেরবানিতে এতগুলো আয়োজন করা হয়ে গেল। সকালবেলা ওরা বাবা মেয়ে খেয়ে চলে গেছে, আর আমি, আয়াত আর আমার বোন আমরা এখন নাস্তা করতেছি। এই যে আমার বার্থডে গার্ল, ওকে সকাল সকাল ফ্রেশ করে ওর মুনি রেডি করে দিয়েছে, আর এখন খাওয়া দাওয়া করতেছে। ও অনেক খুশি, আর আমারও অনেক ভালো লাগছিল। আসলে একটা মায়ের তখনই তো সার্থকতা, তাই না? যখন সে সন্তানটা ছোট্ট ছোট্ট পায়ে আদো আদো কণ্ঠে মায়ের সঙ্গে কথা বলে, তখন তো আমরা মারা সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা ভুলে যাই। আরে মা ডাক্তার না, আল্লাহর অশেষ রহমত, একবার শুনলেই কলিজাটা ভরে যায়। তো খাবার পরে আমরা আবার কাজে লেগে পড়েছি। এই আলুগুলো এতটা ঝুরি ঝুরি করেছে আমার বোন, আর আমরা সবাই এটা খেতে অনেক পছন্দ করি। এই ঝুরি ঝুরি আলু ভাজাটা অনেক ভালো লাগে।
তো আলু ভাজিটা এখানে করতেছি। তো আপনারা যদি এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভালো লাগলে কমেন্ট করে জানায়েন, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। আজকে শুধু যে আমি আমার রান্নাবান্নার কথা বলবো এমনটা না, আমি মনে হয় রান্নাবান্নার কথা বলবোই না, আজকে আমি আমার অনেক পার্সোনাল কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আর তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। এতটুকু তো বিশ্বাস করতেই পারেন, তাই না? তো এদিকে পায়েসটা হয়ে যাচ্ছে, আর আমি এখানে রোস্ট, মাছ এসবও রান্না করতেছি। এগুলোকে সুন্দর করে মাখায় রেখে দেবো, কিছুক্ষণ রেস্টে দিব, আর তারপরে রান্না করব। যেহেতু অনেক রান্না একা হাতে করা আসলে একটু ঝামেলাই হয়ে যাচ্ছে, তবে কি আর করার। ওই যে বললাম, মা ডাকটা শোনার জন্য আমরা মেয়েরা কত কিছু করি। গর্ভর সময় যে যন্ত্রণাটা হয়, যে কষ্টটা হয় সেটা সহ্য করি, তারপরে প্রসব যে ব্যথা সেটা সহ্য করি। যারা আমরা সিজারিয়ান, সিজার করে বাচ্চা নেই, তারা সিজারের সে যন্ত্রণাটা সহ্য করি, কষ্টটা সহ্য করি। আর এত কিছু সহ্য করার পরে যখন সে সন্তানটা মা বলে ডাকে, তখন মনে হয় যে কই কিছুই তো হয় নাই, সব তো ঠিকঠাকই ছিল। আর আমার তো মনে হয় যে তখন মনে হয়, মানে আমার যেটা মনে হয় যে আরও দু একটা বাচ্চা নিয়ে ফেলি। সত্যি বলতেছি, আমি কিন্তু মজা করে বলছি না, বা বলতে হবে তাইও বলছি না, আমার মনের কথা এটা। আমি যখন আমার দুই মেয়েকে দেখি, তারা যখন ঘুমায়, বিশেষ করে ঘুমানোর সময়টা আমি বেশি করে দেখি আর ভাবি যে দুইটা বাচ্চা কেন, আর দুইটা হলে তো মন্দ হয় না। আর যখন অত্যাচার করে তখন কিন্তু আর এটা মনে হয় না। তো যেটা বলছিলাম, আমি আয়াতের সময় যেমন দ্বিতীয়বার মা হয়েছি, ঠিক তেমনই ও যখন হয়, ও আমার দুই বেবি সিজারিয়ান, তো তখন আমি নতুন করে আবার জীবনও পেলাম। সিজারের সময় আমার সিজারটা কেন জানি ক্রিটিক্যাল হয়ে গেছিলো, অনেকটা কষ্ট হয়েছিল আমার। এর বিশাল একটা কাহিনী আছে, যদি আপনারা কেউ জানতে চান তাহলে অন্য কোনো ভিডিওতে বলবো বিস্তারিতভাবে, তো আজকে শর্ট করে বলতেছি। তো সিজারটা হওয়ার কথা ছিল সকালে, সেটা আনফর্চুনেট যে কোনো একটা কারণে বিকেলে হয়। আর এতক্ষণ পর্যন্ত আমি না খেয়েছিলাম, আর আমার মাথাতে এটাও ছিল না যে একটু পানি টানি বা জুস টুস কিছু খাই। আমাকে আমার যে একজন আত্মীয়, মানে যে আমাকে ভর্তি করিয়েছিল, সে বলেছিল যে কোনো কিছু না খাওয়াই ভালো, বমি হতে পারে। তো আসলে এটা আমার ভুল, আমার বোঝা উচিত ছিল যে আমার পেট ভর্তি থাকলে আমার বমি হয় না। বড় মেয়ের সময় আমি সিজার করার আগে খাবার টাবার খেয়ে গিয়েছিলাম, এই জন্য আমার এতটা কষ্ট হয়নি যতটা আয়াতের সময় হয়েছে। আর শুধু এটা বললেও ভুল হবে, হয়তো বা আরও কোনো ফল্ট ছিল, আমি ঠিক জানি না, তবে সত্যি অনেকটা কষ্ট পাইছিলাম।
শেষ অবধি তো আমার মনে হয়েছিল যে আমি মনে হয় আর সেই অপারেশন রুম থেকে আর বের হতে পারবো না। এক ফোঁটা পানির যে কতটা মূল্য, বা পানি যে আসলে আল্লাহর কি একটা নিয়ামত, কি একটা দান, পানির অপর নাম যে জীবন, এটা না আমি তখন উপলব্ধি করতে পারছি। সত্যি বলতে আমি এতটা কষ্ট পাইছিলাম, একটা সময় তো আমি বলেই দিয়েছিলাম নার্স ডক্টর সবাইকে, যখন আমার পেটটা কাটা হয়ে গেছে অলরেডি, আমার কলিজাটা একদম ফেটে যাচ্ছিলো পানির জন্য। আমি তখন বলতেছিলাম যে সিজারটা করতে হবে না, আমি মরে গেলে যাব, কিন্তু আমাকে প্লিজ এক ফোঁটা পানি দেন। এক ফোঁটা পানির জন্য যে কেউ এতটা হাহাকার করতে পারে, এটা আমি তখন বুঝেছি। আর একটা মুহূর্ত পর আমার মনে হয়েছিল যে আমি মনে হয় আর ওখান থেকে বের হতে পারবো না, কারণ এতটা সময় লাগতেছিল, এতটা ঝাঁকাঝাঁকি করতেছিল। ওরা যখন কথাগুলো বলতেছিল যে বাচ্চাটা বের হচ্ছে না, আর একটু কাটতে হবে, তো এই কথাগুলো শোনার পর আমার মনে হয় কোথাও না কোথাও আমার কলিজাটা কেঁপে উঠতেছিল। আর আমি সব সময়, আমার তখন তো হুঁশ ছিল, আমি সজ্ঞানে ছিলাম, তো আমি সব সময় ততক্ষণ অবধি যতক্ষণ আমি কথা বলতে পারছিলাম, কথা একটু করে বলছিলাম, বারবার কিন্তু দোয়া করতেছিলাম, আস্তাগফিরুল্লাহ পড়তেছিলাম, লা ইলাহা কলেমা পড়তেছিলাম, আর অনেকবার আর্তনাদ করতেছিলাম। আর আমার মনে হয় যে আল্লাহ আমার কথাগুলো একদম মানে কি বলবো, সত্যি আমার আকুতিগুলো হয়তো এতটাই ছিল, এই জন্য আল্লাহ হয়তো আমাকে হায়াতে বাঁচায় রাখছে। আল্লাহ অসীম দয়ালু, পরম করুণাময়, আর তার করুণার তাই আমি এখন অবধি বেঁচে আছি পৃথিবীতে। এটা আমার স্বীকার করতে একটুও কষ্ট নাই। তো রান্না করতেছি, ঘরের কাজও করতেছি, তো অনেকগুলো কথা বলে ফেললাম আজকে। যদি কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয় বা আপনাদের খারাপ লাগে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। তবে এখানে একটা কথা বলতেই হবে আমাকে, সেটা হচ্ছে যারা সবে সবে বিবাহিত বা এই ভিডিওটা যদি কেউ দেখে বাচ্চা হওয়ার আগে বা বাচ্চা হবে এরকম অবস্থায়, আমি বলবো তাদেরকে যে প্রাথমিক অবস্থায় চেষ্টা করা উচিত যে নর্মাল ডেলিভারি করানোর। প্রয়োজন হলে আপনারা মেডিকেলে ভর্তি হন, নার্স ডাক্তারদের হেল্প নিয়ে এটা করেন, কিন্তু সিজার করাটা উচিত না। যেহেতু আমি এটার ভুক্তভোগী, সেখান থেকে বলতেছি আমাদের চেষ্টাটা করা উচিত। আর এখানে আরও একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যদি সিজারটা করতে হয় তাহলে কখনোই মহিলা ডাক্তার দিয়ে করবেন না। কারণ আমরা অনেকে পর্দা করি বা যারা পর্দা করে আর কি, তারা মনে করে যে মহিলা ডাক্তার দিয়ে করালে ভালো হবে। এটা না ভুল কথা। মহিলা ডাক্তার দিয়ে করায় এমন কোনো উপকার আমি পাই নাই, কারণ মহিলা ডাক্তার একজন, তার সঙ্গে কিন্তু তিন চারটা ছেলে থাকেই।
তো এই কারণে মহিলা ডাক্তার দিয়ে করায় আমার মনে হয়েছিল যে আমি যখন প্রথমবার সিজার করেছিলাম একজন পুরুষ ডাক্তার করেছিল, কিন্তু এতটা কষ্ট হয় নাই। আমার মনে হয় যে মহিলা ডাক্তার, আমি নিজে একজন মহিলা, আমি এটা জানি, তবে সব ক্ষেত্রে মহিলাদের কিন্তু আসলে ওইভাবে প্রায়োরিটি দেওয়াটাও ঠিক না। জানি হয়তো বা অনেকে এখন খারাপ মনে করতেছে, কিন্তু এটা সত্য। কারণ পুরুষ পুরুষদের যে বুদ্ধি, যে শক্তি, এটা কিন্তু আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহর দান, এটা একজন মহিলার থেকে তাদের দ্বিগুণ থাকে। তো এ কারণে আমার অ্যাডভাইস যে মহিলা ডাক্তারদের না সিজার করানো একদমই উচিত না। তো আমি রান্নাগুলো করতেছিলাম, আর এসব কিন্তু আমার তখনও মাথায় আসছিল, আর এই জন্য আজকে এই কথাগুলো আমি শেয়ার করলাম। যদিও ভিডিওটা আমার আরও কিছুদিন আগে দেওয়ার কথা ছিল, তো বুঝতেই পারতেছেন দেশের অবস্থা খারাপ, একের পর এক দুর্যোগ দুর্ঘটনা, এসবের মধ্যে না এই ভিডিওগুলো দেওয়া আসলে উচিত বলে মনে হয়নি আমার, আর দেওয়া হয় নাই। তো আমি আবারও সরি চেয়ে নিচ্ছি যদি আমার কথাগুলো আপনাদেরকে কাউকে হার্ট করে। আমি কিন্তু হার্ট করার জন্য বলিনি, জাস্ট আমার যেটা উপলব্ধি, আমি যে রিয়ালাইজেশান, আমার মধ্যে যে রিয়ালাইজেশান, আমি যেটা রিয়ালাইজ করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এর বাহিরে কিছুই না। তো এই যে আমার রান্নাগুলো হয়ে গেছে, আর এর ফাঁকে কিন্তু আমার গেস্টগুলোও চলে এসেছে। প্রথমে আমরা পাঁচজনে আয়োজন করতে চেয়েছিলাম, আমরা পাঁচজনে অ্যাটেন্ড করতে চেয়েছিলাম, আমি, আমার দুই মেয়ে, সাহেব আর আমার বোন। তারপরে কি করে কি করে জানি সকালবেলা আমার আব্বু আম্মুকে আসতে বলেছি, আমার শাশুড়ি শ্বশুরকেও আসতে বলেছি। তো আলহামদুলিল্লাহ তারা এসেছেন, শুধু আমার শাশুড়ি আসে নাই, তো ওনাকে অনেক মিস করতেছিলাম, খারাপও লাগতেছিল। তো এই যে খাবার টেবিলে সবাই চলে আসছে, সবাই খাচ্ছে। আমার বাবা এখানে আমার বাবা এখানে সার্ভ করতেছে, আমি সব কিছু আয়োজন করতেছিলাম, ভিডিও করতেছিলাম, এই জন্য তো খুব ভালো লাগছিল। আসলে আমরা মধ্যবিত্ত বাড়ির মেয়েরা তো এসবই চাই, তাই না? যে একটা বিয়ে করব, বিয়ে করার পর একটা সুন্দর সংসার হবে, যাকে বলে সাজানো গোছানো ভরা সংসার। সেখানে শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, ননদ দেবর এগুলো থাকলেও বেশ ভালো, খারাপ না। তো এটা আমার নাই যদিও বা। তো আজকে যখন আমার শাশুড়ি আসে নাই, তো শ্বশুর আসছে, আমার বাবা মা, সাহেব, আমার দুই মেয়ে, আমার বোন, মানে সবাই আমার অনেক ভালো লাগছিল। আমার বাবা সবাইকে সার্ভ করতেছিল, আরও ভালো লাগতেছিল। নিজেদের মধ্যে যে একটা বন্ডিং, যে একটা আন্তরিকতা, মাঝে মাঝে এরকম টুক আসলে গেট টুগেদার করাটা উচিত বলে আমার মনে হয়। আমি সবাইকে সব কিছু দিচ্ছিলাম। তো যেহেতু ওনারা আসবে এই কারণে কিন্তু এই যে মাছ, তারপরে গরুর মাংস এগুলোর আয়োজন করেছিলাম। তাছাড়া কিন্তু এত কিছু হয়তো করতাম না, শুধু পায়েস করতাম আর হালকা পাতলা কিছু করতাম, সেটা তো আপনাদের বলেছি। তো অনেক ভালো লাগছিল, অনেক ভালো লাগা কাজ করতেছিল। আর যেটা বলছি আমি বারবারই বলি যে এত কষ্ট করছি এটা আর মনেও হচ্ছে না, কারণ আমার মেয়েটা আমার চোখের সামনে বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখছে। আমি আল্লাহর কাছে এটাই চাই যে আমার মেয়েটাকে নেক হায়াত দান করুক, তাকে ভালো মানুষের মতো মানুষ তৈরি করুক।
আসলে আমি তৈরি করবো এটা তো না, অবশ্যই আল্লাহ করবেন, আল্লাহ সহায় হন, তাদেরকে ভালো মানুষ করুক, এই এইসবই চাওয়া। এই জন্মদিনের দিন এসবই চাচ্ছিলাম, আর সবার কাছে এটাই বলতেছিলাম যে এই দোয়াগুলোই করতে। তো আমার আব্বু আম্মু একটু অপ্রস্তুত যে হঠাৎ করে আসতে বলেছি সকাল সকাল, তার মধ্যে আবার বাজারে অত সকালে বাজারে যেতেও না করেছি, আর অত সকালে আসলে দোকানও খুলতো না, ওরা অনেক সকালেই চলে আসে। আমি ফোন করার সঙ্গে সঙ্গে এখানে না অনেক ভালো লাগছিল। তো এই যে আমাদের এখন কাঙ্ক্ষিত সময়, দুপুরটা পেরিয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে। আর এগুলো কিন্তু দুপুরবেলা এসব সাজানো হয়েছে, কারণ এসব তো প্ল্যান ছিল না। বার্থডের দিন আমি রান্না করতেছিলাম, আমার বোন বাজারে গিয়ে বেলুন টেলুন এগুলো নিয়ে এসেছে, মাহিকে স্কুল থেকে নিয়ে এসেছে, আর ওর বাবাই কেকটা নিয়ে আসছে। আপনারা কিন্তু আগের পর্বে সাহেবকে দেখেছেন, কিন্তু এখানে দেখতে পাবেন না, কারণ সাহেব এসব পছন্দ করেন, আমি আগেও বলেছি। আমিও যে অনেক বেশি পছন্দ করি এমনটা না, এসব শুধু আমার বড় মেয়ের মন রাখতে করা, সত্যি কথা বলতে। আর আয়াত বাবু মাঝে মাঝে বলে যে কেক খাবো কেক খাবো, তো আমার মনে হলো যে এরকম দিনে করলে আসলে এটা মনেও থাকবে, মাহি অনেক খুশি হবে। আর মাহি এটা সব কিছু মাহি করেছে, বেলুনগুলো মাহির টাকা দিয়ে কিনছে, মাহি যে গিফট কিনছে এগুলো কিন্তু আগের দিন কিনে রাখছিল, আমি গিফটটা দেখার পর তারপরে কিন্তু এটা করছি, এই জন্য হয়তো এতটা আয়োজন করা। তো এই যে দেখতেই পাচ্ছেন, হয়তো ভাবতেছেন যে সাহেব করে না তাহলে কেন এগুলো অ্যালাউ করলো। আসলে আমরা ওইভাবে কিছু করি নাই, আমরা কোনো হ্যাপি বার্থডে গান বলি নাই, বা এই যে মোমবাতিটা আছে এখানে থ্রি লেখা, তো থ্রি লেখা মোমবাতিটা কিনছি, ওটা কিন্তু জ্বালাই নাই, তাই নেভানোরও কোনো প্রশ্ন ওঠে না এখানে। তো এসব জাস্ট বাচ্চাদের খুশি করার জন্য, তারাও তো কিছু চায়। আসলে এটাকে খারাপ দৃষ্টিতে দেখলে খারাপ, ভালো দৃষ্টিতে দেখলে আমার মনে হয় যে ভালো। এই যে মাহি তার বোনের জন্য গিফট নিয়ে আসছে, আর আয়াত এত খুশি, thank you আপু এভাবে বলতেছে, আর অনেক খুশি হয়েছে। ও টিভিতে দেখে সব সময়, তো ও কল্পনাও করে নাই যে এরকম কিছু হবে। তো জাস্ট এই দিনটাকে একটু মনে রাখার মতো করার জন্যই, একটু ভালোভাবে কাটানোর জন্য, একটা ভালো স্মৃতি ভালো মুহূর্ত মনে থাক সবার, এই জন্যই করা। এই যে আমার বোন এখন গিফট খুলতেছে, মাহি কিন্তু এটা নিয়ে আসছে আগের দিন, কিন্তু খুলতে দেয় নাই, আর এর মধ্যে কি আছে সেটাও বলছিল না, এখনও বলছিল না। তো যখন খুললাম তখন দেখলাম ওয়াও, আমার মেয়েটার এত বুদ্ধি, ও বোনের জন্য এগুলো নিয়ে আসছে। আর এগুলো কিন্তু ওর টাকা দিয়ে নিয়ে আসছে, ও যে টাকাটা জমায় ঈদ সালামি পায়, তারপর স্কুলে যায়, ওকে টিফিন খেতে দিই, টিফিনের টাকাটা জমায় জমায় ও বোনের জন্য এটা কিনছে। তো এটা আমার অনেক ভালো লাগছে। আর আপনারা সবসময় দোয়া করবেন যে বোনের প্রতি বোনের ভালোবাসাটা যেন এরকম সারা জীবন থাকে। আপনাদের কাছ থেকে অন্য কিছু চাই না, শুধু দোয়ার সাপোর্টটাই চাই। আর এটাও খালামুনি দিয়েছে, এটাতে আছে লার্নিং পেন, এটাও অনেক কাজের, তো বাচ্চা খেলতে খেলতে শিখবে, এটা অনেক ভালো লাগছে আমার। তো আয়াত নিচ্ছিল, বলতেছে অনেক ভারী অনেক ভারী। তো কেমন লাগছে আয়াতের উপহারগুলো? আশা করি আপনাদের অনেক পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে জানায়েন। ওর নানু ভাইও ওদেরকে আমাদেরকে সবাইকে পরের দিন নিয়ে বাজারে গিয়েছিল আর আমাদেরকে ড্রেস কিনে দিয়েছে। আর ওর দাদু যাওয়ার সময় দুজনকে টাকা দিয়ে গেছে, বলেছে যে তোমরা দুজনে কিছু কিনে নিও।
তো আসলে এসব তো আমাদের চাওয়া না, আমাদের চাওয়া যেটা সেটা হচ্ছে দোয়া, ভালোবাসা, আন্তরিকতা, এসব থাকলেই হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।